হোক মানুষ কিংবা অন্য কোনো প্রাণী, মা যে সবসময়ই মা। লেজের চাপে দম আটকে চলে যাচ্ছিল প্রাণ, এরপরই তাকে পেটে পড়বে সাপটি। তবে সন্তানের এই বিপদ দেখে স্থির থাকতে পারেননি মা কাঠবিড়ালি। সাপের সাথে সে রীতিমতো যুদ্ধ ঘোষণা করে। এক পর্যায়ে সাপের গায়ে কামড়ও বসিয়ে দেয় সে। উপায় না দেখে বাচ্চাকে ছেড়ে দেয় সাপ। এ সময় পরম মমতায় মা কাঠবিড়ালি তার বাচ্চাকে নিরাপদে সরিয়ে নিয়ে যায়। নেচার is amazing নামের এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে একটি কালো লম্বা সাপের লেজের প্যাচে আটকে রয়েছে একটি কাঠবিড়ালি শাবক। শিকারীর লেজের চাপে বাচ্চাটির প্রাণ যাওয়ার উপক্রম। তবে সন্তানের এই বিপদ দেখে মা কাঠবিড়ালিটি ব্যস্ত হয়ে ওঠে। বারবার লেজ উঁচিয়ে আক্রমণ শানিয়ে সাপের দিকে তেড়ে যায় সে। আর সাপটি ছোবল মারার চেষ্টা করলেই পিছিয়ে বা পাশে সরে গিয়ে তা এড়িয়ে যাচ্ছে। সন্তানকে বাঁচাতে গিয়ে সাপের গায়ে প্রবল আক্রোশে দাঁত বসায় মা কাঠবিড়ালিটি। পাল্টা আক্রমণে ঘায়েল হয়ে লেজের প্যাচ খুলে যায় সাপটির। সাপের কবল থেকে মুক্তি পেয়েও নির্জীব হয়ে পড়ে থাকে কাঠবিড়ালির ছানা। তাকে মুখে করে নিরাপদ জায়গায় নিয়ে সরে যায় মা কাঠবিড়ালি। ছাব্বিশ সেকেন্ডের ভিডিওতে শেষ পর্যন্ত কি হলো তা দেখা যায়নি। ভাইরাল হওয়া ভিডিওটির কন্টেন্টে।